নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এ এলস if statement শর্ত সাপেক্ষ সূত্রে কিভাবে প্রোগ্রাম তৈরি করতে হয় এ বিষয় নিয়ে আজকে ক্লাস উপস্থাপন করা হবে। তো বিগত ক্লাসগুলোতে ব্যবহারিক ক্লাস টু এ ছিল মার্ক, প্রোগ্রামে কিভাবে পাস ফেল নির্ধারণ করা হয়। আজকের ক্লাসে if L statement, অর্থাৎ if L statement কি এটা আগে বুঝতে হবে। If else statement হলো এমন একটা নিয়ন্ত্রণ কাঠামো যার মাধ্যমে প্রোগ্রাম শর্ত অনুযায়ী দুটি সিদ্ধান্ত নিতে পারে। যদি শর্ত সত্য হয় একটা কাজ হবে, না হলে অন্য একটা কাজ হবে। তো পাইথন প্রোগ্রামের শর্ত সাপেক্ষে কোনো স্টেটমেন্ট বা কার্য সম্পাদনের জন্য if statement ব্যবহৃত হয়। ইফ স্টেটমেন্টের সাথে অন্যথায় অর্থে এলস স্টেটমেন্ট ব্যবহৃত হয়। এজন্য স্টেটমেন্টকে if or else statement বলা হয়। If or else statement ব্যবহারের ফরম্যাট if condition, তারপর statements, else statements, statements just below if else, body of if R body of else যদি সত্য হয় অথবা যদি মিথ্যা হয়। উল্লেখ্য যে if else কন্ট্রোলে ব্যবহৃত শর্ত অর্থাৎ কন্ডিশন সাধারণত এক বা একাধিক লজিক্যাল বা রিলেশনাল এক্সপ্রেশন হয়। If condition স্টেটমেন্টের পরে কোলন বসে। এই কন্ডিশন বা শর্তের মান যদি সত্য হয় তবে বডি অফ if এ বর্ণিত কাজগুলো সম্পাদিত হবে, আর যদি মিথ্যে হয় তাহলে বডি অফ এলস এ বর্ণিত কাজসমূহ সম্পাদিত হয়। এখানে স্টেটমেন্টসের যে কোনো বৈধ সিম্পল বা কম্পাউন্ড স্টেটমেন্ট হতে পারে। চিত্রে if or else স্টেটমেন্টের প্রবাহ চিত্র দেখানো হলো। তাহলে এই সত্য অথবা মিথ্যার ক্ষেত্রে প্রবাহ চিত্রটা দেখানো হলো। এখান থেকে অত ভালো স্পষ্ট বোঝা যায় না। তো এই অনুযায়ী আমাদের ব্যবহারিক সমস্যা তিন এর কাজ করা হবে। তো পাইথন ভাষার একটা প্রোগ্রাম তৈরি করতে হবে যাতে কোনো নাগরিকের বয়স ইনপুট দেওয়া হলে তিনি নির্বাচনের ভোটার হওয়ায় উপযুক্ত কিনা তা যাচাই করবে। তাহলে এই অনুযায়ী আমরা সমাধান করব পাইথনে। তো এই হচ্ছে কোড, এই কোডটা সঠিকভাবে আমরা লিখব ইনপুট অংশে। তো তাহলে থর্নি সফটওয়্যারটাকে ওপেন করি। তো আমি আগে এটাকে লিখে রেখেছি, যেহেতু অনেক সময় ভুল হয় টাইপ করতে যেয়ে, সেজন্য ভিডিও লং হয়ে যাবে, তো এ কারণে আমি আগে প্রস্তুত করে রেখেছি।
তো প্রথমে হবে age equal to int input please enter your age, if age is greater than or equal to আঠারো, অর্থাৎ আঠারো এর উপরে যদি হয় তাহলে ভোটার হবে, আর যদি আঠারোর নিচে হয় তাহলে ভোটার হবে না। তো print you are eligible for voting if যদি, অথবা else print you are not eligible for voting, যদি আঠারোর নিচে হয় সেক্ষেত্রে ভোটার হবে না। তাহলে এটাকে আমি রান করি, আমি এই এই অনুযায়ী এটা রান করে দেখেছি। প্লিজ এন্টার your age ষোলো, you are not eligible for voting, অর্থাৎ ভোটার উপযুক্ত হয়নি। আবার আমি এটাকে আবার দ্বিতীয়বার রান করি। আচ্ছা, এবার রান করলাম। এখানে আমি ওখানে দিয়েছিলাম ষোলো বছর বয়স, এবার আমি পঁচিশ বছর দিলাম, তার মানে এজ পঁচিশ বছর। এবার আমি দেখবো তার সে ভোটার কিনা। Okay, you are eligible for voting, তার মানে সে এবার দেখাচ্ছে যে এই ভোটের উপযুক্ত। তাহলে আমি যেভাবে প্রোগ্রাম তৈরি করব ঠিক সেভাবেই সে প্রোগ্রাম রান করে দেখাবে। তাহলে এই প্রোগ্রামটা সঠিক হওয়ার কারণে প্রোগ্রাম রান করে দেখিয়েছে। আবার যদি আমি কম বয়স দেই, যেমন আচ্ছা আবার রান করতে হবে, এবার আমি পনেরো বছর দেই দিলাম, এবার দেখাবে কি you are not eligible for voting. তো এই ছিল আমার এর শর্ত সাপেক্ষ সূত্রের ব্যবহারিক ক্লাস থ্রি। এরপর ব্যবহারিক ক্লাস ফোর নিয়ে নতুন ভিডিওতে আবার দেখা হবে। তো ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।